হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my BD food lifestyle YouTube channel. সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে তোমাদের মাঝে নিত্যদিনের মতো নিয়ে চলে এলাম সেরা স্বাদের ইলিশ কচুর রেসিপি। আশা করি আমার রেসিপিটি তোমাদের সবার কাছেই ভালো লাগবে। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। কাছে অথবা দূরে, দেশ অথবা বাহিরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিবে। আর ভিডিওটি দেখার আগে ছোট্ট একটি লাইক করে দিবে। তোমাদের একটি লাইক এবং কমেন্টে আমাকে ভিডিও করার উৎসাহিত আরও বাড়িয়ে দেয়। সত্যি বন্ধুরা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে আমি খুবই আনন্দিত। আর তোমাদের পাশে সবসময় আমি আছি, আর আমার পাশেও তোমরা সবসময় থাকবে। ইউটিউব প্ল্যাটফর্মে একা কোনোদিনও সম্ভব না সফলতা অর্জন করা। সবাই মিলেমিশে কাজ করলে সফলতা অর্জন করা সম্ভব। সবাই সবার পাশে নিঃস্বার্থভাবেই থেকে যাব ইনশাল্লাহ। আর আজকে ভিডিওটি দেখতে থাকো কিভাবে আমি ইলিশ মাছ দিয়ে কচু তরকারি রান্না করেছি। খুবই মজার একটি রেসিপি। আর ইলিশ মাছ পছন্দ নাই যে এরকম মানুষ খুবই কম পাওয়া যাবে। আমার তো ভীষণ ইলিশ মাছ পছন্দ। তাই ইলিশ মাছের ভর্তা, ইলিশ সর্ষে ইলিশ, ইলিশ রান্না, ইলিশ পোলাও, কচু দিয়ে ইলিশ, সবগুলোই তোমাদের সাথে শেয়ার করেছি। আমি যতটা আইটেম করেছি সবগুলোই শেয়ার করেছি। যাই হোক, চলে যাচ্ছে মূল রেসিপিতে। তা আজকে হ্যাঁ, ইলিশ মাছ দিয়ে কচু তরকারি রান্না করার জন্য একটা প্লেটে ইলিশ মাছ এবং কচু রেডি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ মাছগুলো আঁশ ছাড়িয়ে নিছি এবং কচুটাও ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আর মাছ দুইটা, একটা দিয়ে কচু রান্না করছি, একটা ফ্রাই করে নিচ্ছি। তাই সবগুলো কেটে সুন্দরভাবে প্লেটে সাজিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ। এখন আমি কচুটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এখন চুলাতে একটি কড়াই বসিয়ে অল্প একটু পানি দিয়ে কচুটা আগে সিদ্ধ করে নিব, না হলে গলা ধরে যাবে। আর কচুটা একটু হাফ সিদ্ধ করে নিলে খেতে খুবই ভালো লাগে। আর কচু তরকারিতে এমনিই গলা ধরে যায়, তার জন্য একটু সিদ্ধ করে নেবেন। আর রান্নার সময় একটা লেবু দিলে তো আর গলা ধরবে না, খেতে দুর্দান্ত মজা হবে। আর লেবুটার কারণে তো ফ্লেভারটা ভালো আসে, খেতে তো খুবই মজা হয়। তা আজকে আমি কিভাবে কচু তরকারি দিয়ে ইলিশ মাছ রান্না করেছি অবশ্যই দেখতে থাকো পুরো ভিডিওটি। আর ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল, তোমরা পুরো ভিডিওটি অবশ্যই দেখে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত জানাবে। তাই কচু তরকারি আমি একটা ঢাকনা দিয়ে রাখার কারণে একদম মজে গেছে, দেখতেই পাচ্ছ। এখন একটা জায়গাতে ছেঁকে নিছি। এখন পেঁয়াজ, আদা, রসুন আর ধনিয়া জিরা এগুলো ব্লেন্ডার করার জন্য কেটে নিছি।
সবগুলো একসাথে ব্লেন্ডার করে নিয়েছি, দেখতে পাচ্ছ। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় কড়াই বসিয়ে সরিষার তেল দিয়ে দিছি। আজকে রান্নাটা সরিষার তেল দিয়েই করেছি। তেলটা একটু পরিমাণে বেশি দিলে হবে, খেতে খুবই ভালো লাগে। আর সরিষা তেলের সবজি তো খেতে খুবই মজা লাগে। তাই আজকে রান্না সরিষা তেল দিয়েই করেছি। দিয়ে দিলাম আগে থেকে আদা রসুন পেস্ট করা, ওগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালোভাবে নেড়ে ছেড়ে নেব। আর সরিষা তেলটার একটু গন্ধ থাকে, তাই আগে থেকে একটু ভালোভাবে তেলটা হয়ে গেলে তারপর আদা রসুনটা দিলে ভালো হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর মশলা যত কষাবে ততই তরকারির স্বাদটা বেড়ে যাবে। মশলা যদি গন্ধ থাকে তরকারিতে তাহলে তরকারিটাই সম্পূর্ণ মিথ্যা। এখন দিয়ে দিলাম 2টা রসুন কুচি। রসুনটা একদম আস্তে আস্তেই রেখেছি। আর এভাবে যদি কাঁচা রসুনটা মশলার ভিতর দেওয়া যায় তাহলে তরকারিটা খেতে খুবই ভালো লাগে। আর রসুন তো দিতেই হবে, যেহেতু কচু তরকারি, কচু তরকারি অতিরিক্ত রসুন লাগে। আর রসুন যত দিবেন ততই কচু তরকারিটা খেতে খুবই মজা লাগবে। তার জন্য এখন মশলা কষানো শেষ, দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো কাঁচাই দিয়ে দিছি। আর কাঁচা এইভাবে কষিয়ে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। তার জন্য তোমরাও চাইলে এইভাবে আমার মতো কচু তরকারি রান্না করে খেতে পারো। ইলিশ মাছ দিয়েও খেতে পারো বা চিংড়ি মাছ দিয়েও খেতে পারো। আমার কাছে ইলিশ মাছ ছিল, তাই ইলিশ মাছ দিয়ে রান্না করেছি, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। এখন হালকা একটু গরম পানি দিয়ে মাছটা ভালোভাবে কষিয়ে নিব। দেখতে পাচ্ছ রসুনগুলো আস্ত রয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওর মাঝে এবং ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবে। আর আমার জন্য সবাই দোয়া করবে, আমি যেন সব সময় ভালো ভালো কন্টেন্ট তোমাদের মাঝে উপহার দিতে পারি। তো একটা ডাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দিছি, মাছটা ভালোভাবে হয়ে গেছে আর কষানো হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। একটু নেড়ে ছেড়ে নিচ্ছি, ডাকনা উঠিয়ে একদম পারফেক্টভাবে কষানো হয়ে গেছে মাছটা। আর মাছটা ভালোভাবে কষিয়ে নিতে হবে, যেহেতু পরে আর তরকারির মধ্যে দিয়ে মাছটা বেশিক্ষণ জাল দেওয়া যাবে না, তাহলে ভেঙে যাবে। তার জন্য একদম ফুলভাবেই আমি মাছটা একদম কষিয়ে নিচ্ছি। এখন একটা প্লেটে মাছটা তুলে নিচ্ছি। এখন দিয়ে দিব আগে থেকে কচু সিদ্ধ করে রাখছি যে ওইটা দিয়ে দিব। দেখতে পাচ্ছ তরকারিটা বেশি না, অল্পই হয়ে গেছে, কিন্তু এখানে একটা কচু। আমার তো ভীষণ পছন্দ কচু তরকারি, চিংড়ি মাছ দেয়া এবং ইলিশ মাছ দেয়া। তাই আমি আজকে ইলিশ মাছ দিয়ে রান্না করেছি, তোমাদের সাথেও একটু শেয়ার করেছি। এখন একটু ভালোভাবে কষিয়ে নেব। আর তরকারি যত কষাবেন ততই ভালো লাগবে। এখন চুলা মিডিয়াম আছে দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি, যেহেতু এখানে পানি নাই, পুড়ে যাবে, পুড়ে গেলে তরকারির স্বাদটা নষ্ট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তার জন্য আমি চুলা মিডিয়াম আছে দিয়ে এখন ধীরে ধীরে কষিয়ে নেব। এখন একটা ডাকনা দিয়ে প্রায় 10 মিনিটের মতো রেখে দিছি। দেখতে পাচ্ছ একদম পানি বের হয়ে গেছে আর কষে গেছে। এখন ডাকনা তুলে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
ভালোভাবে নেড়ে ছেড়ে নিচ্ছি। আর কচুটা সিদ্ধ হয়েছে কিনা বা দেখলাম চেক করে সিদ্ধ হয় নাই, তাই কিছুক্ষণ চুলা মিডিয়াম আছে দিয়েই ভালোভাবে আমি কষিয়ে নিব। এখন দিয়ে দিছি পরিমাণ মতো একটু করে গরম পানি, বেশি দিইনি পানি, যেহেতু কচু আগে থেকেই সিদ্ধ করা, আর কচু তরকারির মধ্যে পানি রাখলে খেতে ভালো লাগবে না, তার জন্য এটা একদম ইলিশ কচুর কষা। এখন চুলাটা বাড়িয়ে দিয়ে একটু ঝোলটা শুকিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এখন আবার ডাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি প্রায় 20 মিনিটের মতো। 20 মিনিট পর ডাকনা উঠিয়ে দেখছি একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে মাশাল্লাহ। এখন দিয়ে দিব দুইটা টমেটো কুচি। টমেটো কুচিটা দিলে সব কিছু তরকারিতে খেতে ভালো লাগে। এখন টমেটোটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। যেহেতু মাছটা আগে থেকেই কষানো, তাই মাছটা একদম সবার শেষে দেব। এখন দিয়ে দিব একটা লেবুর রস। আর লেবুর রসটা দিলে কচুর তরকারি যেমনি ফ্লেভারটা ভালো আসবে, তেমনি খেতেও দুর্দান্ত মজা হবে। আর কোনো কচুর তরকারিতে অনেক সময় কচু লতি গলা ধরে, ওই গলা ধরাটা থাকবে না। তার জন্য সব সময় কচু রান্না করার সময় বা কচুর শাক রান্না করার সময় একটা লেবুর রস অবশ্যই দিবেন, তাহলে কচু তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে, খুবই মজা লাগে। লেবুর ঘ্রাণটা তো এমনিতেই দুর্দান্ত, আরও যদি লেবুর রস এরকম ইলিশ কচুর ভিতরে দেওয়া যায় তাহলে তো খেতে যে কতটা দুর্দান্ত হবে অবশ্যই বুঝতে পারছো তোমরা। তাই আমি লেবুর রসটা দিয়ে এখন একদম ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর কচুটাও পারফেক্টভাবে একদম সিদ্ধ হয়ে গেছে মাশাআল্লাহ। এখন আমি দিয়ে দিব আগে থেকে মাছ কষিয়ে রেখেছি মাছটা দিয়ে এখানে নাড়াচাড়া বেশি দেওয়া যাবে না, হালকাভাবেই নাড়তে হবে। আর মাছটা যেহেতু আগে থেকেই কষানো ভালোভাবে, তার জন্য বেশিক্ষণ চুলায় রাখতে হবে না। এখন মাছটা দিয়ে কিছুক্ষণ চুলায় একটু হালকাভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। বেশি নাড়াচাড়া করলে মাছ ভেঙে যাবে, তার জন্য। এখন দিয়ে দিব আগে থেকে ধনে পাতা কুচি করে ধুয়ে রেখেছি, দিয়ে দিলাম ধনে পাতা কুচি। আর দিয়ে দিলাম একটু লবণ, মনে হচ্ছে আমার লবণ কম হচ্ছে, তার জন্য একটু লবণ দিয়ে দিলাম। এখন ধনে পাতাটা দিয়ে একটু নেড়ে ছেড়ে ধনে পাতাটা সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ চুলা রেখে দিলাম। একদম পারফেক্টভাবে মাশাআল্লাহ সেরা স্বাদের ইলিশ কচু রান্না রেডি হয়ে গেছে বন্ধুরা। এখন আমি চুলা বন্ধ করে দিছি, একটু পরিবেশন করে নিব একটা প্লেটে। দেখতেই পাচ্ছ এক এক করে আমি সবগুলো কচু তরকারি এবং মাছ দিয়ে প্লেটে সাজিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে তার থেকেও বেশি মজা হয়েছে। আর কচু তরকারি তো শরীরের জন্য অনেক উপকার, যা বলার কোনো বাসা নেই। তোমরা চাইলে বাসায় এইভাবে কচু তরকারি ইলিশ মাছ না থাকলে চিংড়ি মাছ দিয়ে খেতে পারো, বা খালি রসুন দিয়েও রান্না করে খেতে পারো, খুবই মজা হবে। আমার রেসিপিটি তোমাদের কাছে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে অবশ্যই। আর চ্যানেলটি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে থাকবে। আমি সন্ধ্যা 7টায় প্রতিদিন ভিডিও আপলোড করি, তোমাদের কাছে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যাবে। আজকের মতো এখানেই বিদায় নিব, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে, পরিবারের খেয়াল রাখবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।